সরাসরি বাইতুল মোকাররম থেকে যুক্ত আছি। jonomot 24 দেখাচ্ছি যে আসলে নামাজের পর পরে কিন্তু প্রচন্ড বৃষ্টি, কিছু সংখ্যক মুসল্লি বের হতে পারলেও বেশিরভাগ মুসল্লি কিন্তু আটকা পড়ে আছেন বৃষ্টির কারণে মসজিদের ভিতরেই। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে ঈদ যাত্রায় অনেকে বাড়িতে যাওয়াতে এবার মুসল্লির চাপ একটু কম ছিল, তুলনামূলক অনেক কম মুসল্লি হয়েছে, কারণ অনেকেই নিরে ফিরে গিয়েছেন। তো এই যে দেখছেন, এই যে বৃষ্টিতে কষ্ট করে কিন্তু একজন একজন করে বের হচ্ছে। এই যে আর একজন ছাতা নিয়ে বের হচ্ছে, কারণ সবার কিন্তু প্রস্তুতি ছিল না যে আজকে হঠাৎ এমন বৃষ্টি পড়তে পারে, এজন্য কিন্তু অনেকেই সেই প্রস্তুতি নিয়ে আসেননি। তো আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি। প্রচন্ড বৃষ্টি কিন্তু বাইতুল মোকাররমে পড়ছে এবং মুসল্লিরা আটকা আছে। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে। আরো দুজন মুসল্লি আমরা দেখতে পাচ্ছি যারা জায়নামাজ মাথায় দিয়ে যাচ্ছে, আর অনেকেই কিন্তু আটকা পড়ে আছে, তারা বের হতে পারছে না। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মুসল্লিরা কিন্তু বের হতে পারছে না। অধিকাংশ মুসল্লি কিন্তু রয়ে গেছে এবং অনেকে অপেক্ষা করার পরে দেখবেন যে তারা জায়নামাজ মাথায় দিয়ে, কেউ ছাতা মাথায় দিয়ে কিন্তু তারা বাসার দিকে ফিরে যাচ্ছে। কারণ যেহেতু কুরবানির বাজার, অনেকের ব্যস্ততা রয়েছে, সেই জন্য অনেকে চলে গেছে। কিন্তু তুলনামূলক এবার মুসল্লি খুবই কম হয়েছে, যেহেতু কুরবানির একটা মৌসুম চলছে আমাদের, তাই অনেকেই গ্রামে চলে গিয়েছে, তাই খুব একটা মুসল্লি এবার হয়নি। তবে কিছু মুসল্লি বের হতে পারলেও অধিকাংশ মুসল্লি কিন্তু আপনার মসজিদের ভিতরেই বৃষ্টির কারণে আটকা পড়ে আছে। এখন অনেকেই ঝড় বৃষ্টি উপেক্ষা না করেই কিন্তু চলছে, কারণ অনেকের ব্যস্ততা থাকে, সেজন্য তারা বের হওয়ার চেষ্টা করছে। অনেকে কিন্তু বৃষ্টিতে ভিজেই চলে যাচ্ছে। দেখেন, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে তারা বৃষ্টিতে ভিজেই চলে যাচ্ছে, হয়তো অনেক ব্যস্ততা রয়েছে তাদের। সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি ঢাকার বাইতুল মোকাররম জাতীয় মসজিদ থেকে এবং দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। আমরা দেখাতে পাচ্ছি যে অনেকেই কিন্তু বৃষ্টিতে ভিজেই কিন্তু বাড়ির দিকে রওনা করছেন।
আপনারা কে কোথা থেকে দেখছেন লিখতে পারেন এবং ঈদ কোথায় করছেন, গ্রামে করছেন না শহরে করছেন সেটিও লিখতে পারেন। আমাদের সাথে যারা যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করি বাংলাদেশের নিয়মিত তথ্যগুলো তুলে ধরার জন্য আপনাদের সামনে।
এই যাইবা, এই কাবিলা বিল্ডিং এর সামনে, এই কাবিলা বিল্ডিং এর সামনে যাবেন, কাবিলা বিল্ডিং। ও এই যান কাবিলা বিল্ডিং এর সামনে, এই যে এনে, এই সামনে দৈনিক বাংলা ফারে ফকিরা বলে।
অবশেষে বৃষ্টিতে ভিজেই কিন্তু জনগণ যাওয়ার চেষ্টা করছে, মুসল্লিরা যাওয়ার চেষ্টা করছে, কারণ অনেকক্ষণ ধরেই বৃষ্টি আছে, কারণ মানুষের ব্যস্ততা রয়েছে। তাই বৃষ্টি উপেক্ষা না করেই কিন্তু তারা তাদের মতো করে চলে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কারণ অধিকাংশ মুসল্লি কিন্তু আটকা পড়ে গেছে। জুমার ফরজ নামাজ শেষেই মোনাজাত শেষ হওয়ার আগেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে মুসল্লিরা বের হতে পারেনি। তাই এখন যাদের সাথে ছাতা রয়েছে তারা তো ছাতা নিয়ে যাচ্ছে এবং যাদের সাথে ছাতা নাই তারা কিন্তু বৃষ্টিতে ভিজেই বাসার দিকে রওনা করেছে অথবা তাদের যে জরুরি কাজ আছে সেই কাজগুলো সারার চেষ্টা করছে। তবে বৃষ্টি কিছুটা কমেছে, প্রথম দিকের যে বৃষ্টি ছিল তার থেকে অনেকটাই বৃষ্টি কমেছে, যার কারণে মুসল্লিরা এখন বাসায় যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে লাইভে রয়েছি আপনাদের সাথে। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নিয়মিত ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিন এবং দেশের সকল ধরনের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকুন। কে কোথায় ঈদ করছেন সেটি কিন্তু আপনারা কমেন্টে লিখতে পারেন এবং কে কে বাড়িতে গিয়েছেন, স্বজনদের সাথে ঈদ করছেন সেটিও কমেন্টে লিখতে পারেন। ঢাকায় যারা রয়েছেন, যারা ঢাকায় ঈদ করছেন তারাও কিন্তু লিখতে পারেন যে আমরা ঢাকায় ঈদ করছি।
কই ভাই?
ফাইনালি কিন্তু বৃষ্টি একদম কমে গেল এবং মুসল্লিরাও কিন্তু বের হচ্ছে দলে দলে। আমরা দেখানোর চেষ্টা করছি। এবার একটু সামনে থেকে দেখানোর পরিবেশ নাই, যেহেতু আমরাও বৃষ্টির জন্য প্রস্তুতি নিয়ে আসিনি, সাথে ছাতা নেই। আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি সরাসরি ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বৃষ্টি নামাজের পরপরই কিন্তু যথেষ্ট বৃষ্টি নেমেছিল। মুসল্লিরা কিন্তু আপনার এই বৃষ্টিতে ভিজেই বাড়ির দিকে যাওয়া শুরু করেছে। আর এইবার জুমার নামাজে মুসল্লি খুবই কম হয়েছে, যেহেতু এটা কুরবানি ঈদ, অনেকেই বাড়িতে গিয়ে ঈদ করার চেষ্টা করছে, সেই জায়গা থেকে মুসল্লি খুব একটা আসেনি। এবং আমরা একটু সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অন্য অন্য জুমার নামাজে কিন্তু এখানে প্রচুর মুসল্লি থাকে, কিন্তু আজকে যেহেতু কুরবানির ঠিক আগ মুহূর্তেই জুমার, আজকে জুমার বার, তাই মানুষ কম, তারা অনেকেই হয়তো গ্রামে চলে গিয়েছে। তাই আবারও কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে, আবারও বৃষ্টি নেমে গেছে। আর বৃষ্টিতে ভিজেই কিন্তু মুসল্লিরা বাড়ির দিকে যাচ্ছে নামাজ শেষে। যেহেতু নামাজের পরপরই বৃষ্টি নেমেছে, তাই অনেকেই বের হতে পারে নাই। অধিকাংশ মুসল্লি কিন্তু মসজিদের মধ্যে আটকা রয়েছে এবং বৃষ্টি একটু কমেছিল, কমাতে তারা বাড়ির দিকে যাওয়া শুরু করলেও এখন আবার বৃষ্টিটা বেড়ে যাওয়ায় তারা আবার থেমে গিয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে দেখানোর চেষ্টা করছি। আমাকে পাঞ্জাবি বিক্রি করতেছিলেন না? ও জুতা, জুতা। বৃষ্টি কিন্তু বেড়ে গেল। আমি আপনাদেরকে ভিডিও সরাসরি দেখাতে এসে বিপদে পড়ে গেলাম, কারণ এখানে ছোট্ট একটু জায়গা, একটু বাতাস আসলেই বৃষ্টি পড়ে গায়ে, তাই মোটামুটি একটা বিপদে পড়েই গেলাম। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মুসল্লিদের বর্তমান অবস্থান। তো সবাই ভালো থাকুন, সবার ঈদ ভালো কাটুক। যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্টে লিখতে পারেন এবং কে কোথায় ঈদ করছেন সেটিও কমেন্টে লিখতে পারেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যারা আসলে প্রস্তুতি নিয়ে এসেছিল, যে ছাতা নিয়ে এসেছিল, তারাই কিন্তু যেতে পারছে। বাকি যারা ছাতা নিয়ে আসেননি তারা কিন্তু মসজিদের সামনেই অবস্থান করছেন, তারা যেতে পারছেন না। এবং বৃষ্টিটা একটু কমাতে অনেকেই বের হয়ে গেলেও আবার যেহেতু বৃষ্টিটা নেমে গেছে তাই আবার সবাই আটকে গিয়েছে, তারা কিন্তু বের হতে পারছে না।
ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি এবং দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। প্রতি জুমায় কিন্তু এখানে প্রচুর মানুষ হয়, যেহেতু এখন কুরবানির ঈদ, তাই অনেকেই বাড়িতে চলে গেছে, তাই মানুষ একটু কম, মুসল্লিদের সংখ্যা কম আছে। তবে নামাজের পরপরই যেহেতু বৃষ্টি নেমেছে মোনাজাত শেষ হতে হতে, তাই মুসল্লিরা বের হতে পারেনি। তারা এখনো মসজিদে অবস্থান করছেন। মাঝখানে একটু বৃষ্টি কমাতে অনেকেই কিন্তু বের হয়েছে, তবে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, তাই তারা বের হতে পারছে না। তবে যারা ছাতা নিয়ে এসেছেন ছাতা সাথে, তারা কিন্তু বের হয়ে গেছেন বা যাওয়ার চেষ্টা করছেন। অনেককে দেখছি আমরা যে তারা বৃষ্টিতে ভিজেই কিন্তু বের হয়ে যাচ্ছেন, হয়তো তাদের ব্যস্ততা অনেক বেশি বা অনেকে বৃষ্টি উপভোগ করার জন্য বৃষ্টিতে ভিজে বের হচ্ছে, এরকমটাও হতে পারে। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাদের কমেন্টে লিখতে পারেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখতে পারেন। আবারও বৃষ্টিটা একটু কমেছে, তাই লোকজন বের হওয়ার চেষ্টা করছে। তবে বৃষ্টিটা কমবে বলে মনে হচ্ছে না, যেহেতু আকাশের অবস্থা খুবই খারাপ, যথেষ্ট মেঘলা আকাশ, তাই বৃষ্টি কমার সম্ভাবনা নাই। এই চিন্তা করে হয়তো অনেকে বৃষ্টিতে ভিজেই বাড়ির দিকে বা বাসার দিকে রওনা দিচ্ছে বা যার যার গন্তব্যস্থানে রওনা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আরো একজন মুসল্লি আসতেছেন সাথে ছোট বাচ্চা নিয়ে, তারাও কিন্তু বৃষ্টিতে ভিজে তারপর তাদের অবস্থান ত্যাগ করছেন, মানে মসজিদ থেকে তারা বের হচ্ছেন বা তারা তাদের অবস্থানে যাওয়ার চেষ্টা করছেন। বৃষ্টিটা আরেকটু কমাতে এখন কিন্তু আবার মুসল্লিরা বের হওয়ার চেষ্টা করছেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক।